Hello friends, welcome to M H Education Lab. M H Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের একটা উল্লেখযোগ্য রায় কিন্তু উঠে এসেছে, অর্থাৎ এসএসসি কেস আপডেট কিন্তু উঠে এসেছে, যেখানে বলা হয়েছে প্রায় তেইশ হাজার জনের কিন্তু চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট এবং তার সাথে সাথে তাদেরকে কিন্তু বেতন ফেরত দিতে হবে এরকমও কিন্তু নির্দেশ দিয়েছে। আমরা অলরেডি কয়েকদিন ধরে জানতে পারছিলাম যে আজকে একটা রায় বার হবে বা একটা রায় ঘোষিত হবে এবং সেখানে আমরা একটা অনুমান করছিলাম যে এই ধরনেরই কিছু রায় আসবে। তো আজকে একটু আগেই কিন্তু সেই রায় ঘোষণা হয়েছে। ঠিক কি হয়েছে, কি কি বলা হয়েছে সেটাই কিন্তু আমি এখানে এই আজকের ভিডিওর মাধ্যমে সেই ইনফরমেশনটি দেব। ভিডিওটি সকলের সামনে শেয়ার করো যাতে সকলেই এই নিউজটি জানতে পারে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখো, স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়ায় যে দুর্নীতির অভিযোগ সংক্রান্ত যে মামলা হয়েছিল তার অবশেষে কিন্তু রায় ঘোষণা করলো কলকাতা হাইকোর্ট এবং কলকাতা উচ্চ আদালত জানিয়ে দিল যে প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে কিন্তু যাদের চাকরি দেওয়া হয়েছিল সেই নিয়োগ মোটেই কিন্তু বৈধ ছিল না। অর্থাৎ প্যানেলের যে একটা সময়সীমা ছিল সেটা কিন্তু উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে অনেকে চাকরি পেয়েছিল এই প্যানেলের মাধ্যমে এবং মোট তেইশ হাজার সাতশো তিপ্পান্ন জনের নিয়োগকে কিন্তু বাতিল ঘোষণা করে দিয়েছে আমাদের কলকাতা হাইকোর্ট। শুধু তাই নয়, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এটাও জানিয়ে দিয়েছে যে অতিরিক্ত শূন্যপদ তৈরির মাধ্যমে যাদের চাকরি দেওয়া হয়েছিল চার সপ্তাহের মধ্যে তাদের কিন্তু বেতনের টাকা ফেরত দিতে হবে সুদ সমেত। মানে বুঝতে পারছো কি কি ধরনের একটা রায় দেওয়া হয়েছে, বিরাট একটা রায় কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ দুর্নীতির সঙ্গে কিন্তু বিন্দুমাত্র আপোষ করা হয়নি, যেটা চাকরি প্রার্থীদের মানে একেবারে দাবি ছিল যে এই ধরনের কোনো রকম দুর্নীতি যাতে সরকারি চাকরির ক্ষেত্রে তাদেরকে প্রশ্রয় না দেওয়া হয়, ঠিক কিন্তু সেই ধরনেরই কিন্তু রায় আমরা দেখতে পাচ্ছি। এবং স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক ও অশিক্ষক শিক্ষাকর্মী নিয়োগের প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগ তুলে মোট তিনশো পঞ্চাশটি কিন্তু মামলা হয়েছিল। সেই সব মামলার একত্র করে কিন্তু সোমবার অর্থাৎ আজকে একটু আগেই বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছেন এবং বিচারপতি এও জানিয়েছেন যে দুর্নীতিতে দুর্নীতির ব্যাপারে সিবিআই তাদের তদন্ত চালিয়ে যেতে পারবে এবং স্কুল সার্ভিস কমিশন এবং শিক্ষা দপ্তরের যেসব অফিসাররা এই নিয়োগ কেলেঙ্কারির সঙ্গে যুক্ত ছিলেন তারা, অর্থাৎ যারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও যে অফিসাররা নিয়োগ প্রক্রিয়া চালিয়েছিলেন সিবিআই চাইলে তাদেরকে হেফাজতে নিতে পারে, এরকমই কিন্তু রায়ে বলা হয়েছে। এবং স্বাধীনতার মানে স্বাধীনতার পরের সময় এত বড় দুর্নীতির নিয়োগের দুর্নীতির অভিযোগ কিন্তু বাংলায় ওঠেনি আগে। সেদিক থেকে কলকাতা হাইকোর্ট এদিনের রায় একটা বড় কিন্তু মাইলস্টোন হয়ে থাকবে মানে চিরকালের জন্য, যে এই ধরনের একটা রায় কিন্তু দেওয়া হয়েছে।
যে বলতে পারো বাংলার সব থেকে বড় নিয়োগ দুর্নীতির উপরে রায় দেওয়া হয়েছে এবং উচ্চ আদালতে একাশি পৃষ্ঠার এই রায় কিন্তু শিক্ষা দপ্তর তথা স্কুল সার্ভিস কমিশনের উপরে একটা বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে। শুধু তাই নয়, এই সঙ্গে কিন্তু যে একসঙ্গে এই তেইশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি গেছে এরকম ঘটনাও কিন্তু আগে ঘটেনি। ওকে, তো এখন দেখা যাক নেক্সট কি কি পদক্ষেপ সরকারের তরফ থেকে বা আমাদের যে শিক্ষা পর্ষদ বা বলতে পারো আমাদের এসএসসি বোর্ডের তরফ থেকে নেওয়া হয়। কারণ আগেও আমরা দেখেছি এই ধরনের নিয়োগ সংক্রান্ত যখনই মামলা দিয়েছে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে বা বোর্ডের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যাওয়ার প্রবণতাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। তো এই ক্ষেত্রেও কি হয় সেটা কিন্তু কয়েকদিনের মধ্যেই বলতে পারো যে স্পষ্ট হয়ে যাবে যে চাকরি প্রার্থীদের বা যারা অলরেডি চাকরি করছিল, যাদের চাকরি বাতিল হয়েছে তাদের ভবিষ্যৎ কি হবে। এখন কিছুই বলা যাচ্ছে না যে ভবিষ্যতে কি হতে পারে, বাট কয়েকদিন অপেক্ষা করলেই কিন্তু কার কেমন মুভমেন্ট সেটা আমরা দেখতে পাবো। তো এই ছিল একটা ছোট্ট আপডেট। এর সাথে সাথে আমরা MH EDUCATION LAB-এর পক্ষ থেকে এটা দাবি করব যে সব ঠিক আছে, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের চাকরি যাক, কিন্তু নতুন করে যেন নিয়োগ প্রক্রিয়া শুরু হয় এবং সেটা যাতে স্বচ্ছতার সাথে হয় সেই দাবি কিন্তু আমরা রাখবো এবং এই দাবি রাখার মাধ্যমে কিন্তু আজকের এই ছোট্ট ইনফরমেশনটি তোমাদের সামনে তুলে ধরা হলো। এখানেই ভিডিওটি শেষ করা হচ্ছে। ভিডিওটি যত সম্ভব পারো শেয়ার করো এবং পরবর্তী আপডেট পেলে কিন্তু তোমাদের সামনে আমরা আবার একটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, ভালো করে পড়াশোনা করো এবং দুর্নীতির বিরুদ্ধে আমরা সকলেই আছি। দুর্নীতি যাতে শেষ হোক, শেষ হয় এবং পরবর্তী যাতে ভালো করে নিয়োগ হয় সেই শুভকামনা কিন্তু রইল। Thank you.